ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব পিআই ইন্ডাস্ট্রিজের biovita X hundred percent organic এই পিজিআরটির সম্পর্কে। এটা আপনি পি জি আর বলতে পারেন, মানে plant growth regulator, plant growth promoter বলতে পারেন, অথবা প্ল্যান্ট টনিকও বলতে পারেন, ভিটামিন টনিকও বলতে পারেন। অ্যাসকোফাইলাম নোডোসাম নামক সামুদ্রিক শৈবাল থেকে এটাকে তৈরি করা হয়েছে। অর্থাৎ অ্যাসকোফাইলাম নোডোসাম সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে এটাকে তৈরি করা হয়েছে বিভিন্ন রকম টেকনিক্যাল পদ্ধতির মাধ্যমে। এর মধ্যে কি থাকে? এর মধ্যে ন্যাচারালি যেটা প্রাকৃতিক সোর্স থেকে উৎপাদিত আপনার নাইট্রোজেন, ফসফেট, পটাশ থেকে শুরু করে যাবতীয় মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো এর মধ্যে কিন্তু থাকে প্রচুর পরিমাণে। প্রাকৃতিক উপায়ে উৎপাদিত ষাটটারও বেশি আপনার নিউট্রিশন এর মধ্যে কিন্তু প্রেজেন্ট রয়েছে। তার পাশাপাশি enzymes, proteins, auxins, cytokinins, gibberellin, এছাড়া এনজাইমস থেকে শুরু করে ম্যাক্সিমাম এর মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু প্রেজেন্ট থাকায় এই সি উইড এক্সট্র্যাক্ট বা অ্যাসকোফাইলাম নোডোসাম থেকে তৈরি করা পিআই ইন্ডাস্ট্রিজের এই বায়োভিটা এক্স কিন্তু দুর্দান্ত কাজ করে যে কোনো ফসলের জন্য। আপনি আলু চাষ করেছেন, আলু চাষের জন্য, এছাড়া যে কোনো ধরনের ফল, যে কোনো ধরনের ফুল, এছাড়া যে কোনো ধরনের ফসলে কিন্তু আপনি এটাকে স্প্রে করতে পারবেন। দুর্দান্ত প্রোডাক্ট। এটাকে কেন স্প্রে করবেন সেটাকে আমাদেরকে এবার জানতে হবে। বায়োভিটা এক্সকে আমরা কেন ব্যবহার করব? বায়োভিটা এক্সের মধ্যে কী আছে আমি একটু আগে অবশ্যই বলে দিলাম, ভালো করে শুনেছেন নিশ্চয়ই। এর মধ্যে ন্যাচারাল অকারিং বিভিন্ন ধরনের প্ল্যান্ট নিউট্রিশনগুলো থাকার পাশাপাশি যেগুলো প্রতিটা মুহূর্তে গাছেদের প্রয়োজন, তার পাশাপাশি রয়েছে ন্যাচারালি অকারিং বিভিন্ন হরমোনসগুলো, সাইটোকাইনিনস, অক্সিনস থেকে শুরু করে যেগুলো গাছের ভেজিটেটিভ গ্রোথ থেকে শুরু করে রিপ্রোডাক্টিভ গ্রোথকে দারুণভাবে উদ্দীপিত করে। অর্থাৎ বাইরে থেকে যখন আমরা এটাকে অ্যাপ্লাই করছি স্প্রে হিসেবে গাছের উপরে, গাছ সাইড থেকে বা বাইরে থেকে এই ধরনের ন্যাচারালি অকারিং হরমোনস, মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো, প্রোটিনসগুলো, এনজাইমসগুলো পাওয়ার ফলে এরা এদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে পারছে। এদের নিউট্রিশন আপটেক, মাটি থেকে যে খাদ্য শোষণ করার ক্ষমতাটা অনেক গুণ বেড়ে যাচ্ছে। ঠিক যেমনটা একজন সবল মানুষের পক্ষে যেমন যে কোনো জায়গা থেকে খাবার সংগ্রহ করাটা খুব সহজ, কিন্তু একজন দুর্বল মানুষ সেটা কিন্তু পারবে না। অর্থাৎ আমি আগেও বলেছিলাম যে আপনার মুখের সামনে যদি খাবার পড়ে থাকে, আপনার হাত পা যদি অকেজো থাকে, আপনি সেটাকে খাদ্য হিসেবে গ্রহণ করতে পারবেন না, বা খাবারটা পুরোপুরি নষ্ট হবে, আপনার খিদে খিদেই থেকে যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি বাইরে থেকে তাকে কোনো ওষুধ খাইয়ে দিই, তখন সেই ব্যক্তিটা আবার চাঙ্গা হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা গাছকেও কিন্তু বিভিন্ন ধরনের প্রাকৃতিক যে সমস্ত স্ট্রেসগুলো রয়েছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম, হুম এই যে আবহাওয়ার আপ ডাউন ফ্লাকচুয়েট করছে, তো সে সমস্ত ক্ষেত্রে গাছের একটা ভীষণ ক্ষমতার প্রয়োজন আছে। গাছের পরিমাণ, ফুল আসার পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, ভালো ফুল আসছে না, ভালো ফল আসছে না, কুঁড়ি এসে এসে কুঁড়িগুলো খসে পড়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে না, ভালো প্রোডাকশান হচ্ছে না। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে কিন্তু আমরা এই বায়োভিটা এক্সের মতো সিউইড এক্সট্র্যাক্টকে স্প্রে হিসেবে ব্যবহার করলে আমরা গাছকে একটা এক্সটার্নালি হ্যাঁ পাওয়ার বা স্ট্রেংথ প্রোভাইড করতে পারবো, যার ফলে অনেক বেশি প্রোডাকশান আপনি করতে পারবেন, আপনি অনেক বেশি এখান থেকে ফলন ফলাতে পারবেন। গাছের ভেজিটেটিভ স্ট্রাকচার এত সুন্দর হবে, এত ভালো হবে যে আপনি চোখ ফেরাতে পারবেন না। তাই এমনি এমনি কিন্তু এই সমস্ত সিউইড এক্সট্রাক্টগুলো তৈরি হয়নি ফ্রেন্ডস, এটা মাথায় রাখবেন। অনেক বৈজ্ঞানিক প্র্যাকটিসের মাধ্যমে আমাদের সায়েন্স আমাদের সায়েন্স যেহেতু দিন দিন ডেভেলপ করছে, আমাদের এগ্রিকালচার সায়েন্সও কিন্তু ব্যাপক ডেভেলপ আমাদের ইন্ডিয়াতে, এবং আমাদের বিজ্ঞানীরা প্রতিটা মুহূর্তে তারা নতুন নতুন আবিষ্কারের জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার মধ্যে একটা প্রচেষ্টা হচ্ছে সাকসেসফুল হয়েছে এই সিউইড এক্সট্র্যাক্ট তৈরি করার মাধ্যমে। তো ফ্রেন্ডস, আপনিও কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন, খুব ভালো প্রোডাক্ট। আমি এখানে যেহেতু আজকে এই ভিডিওটা করছি বায়োভিটা এক্সের উপরে, বায়োভিটা এক্স ছাড়াও বিভিন্ন অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু আছে, আপনি সেটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখে নেবেন সিউইড এক্সট্র্যাক্ট আছে কি না।
বায়োভিটা এক্সকে আমরা ফসলের ভেজিটেটিভ গ্রোথ পর্যায়েতে একবার ব্যবহার করব, আবার পনেরো দিন পর একবার, আবার একবার আমরা রিপ্রোডাক্টিভ স্টেজে মোটামুটি পঞ্চাশ দিনের পর একবার স্প্রে করব। অর্থাৎ আমরা এই বায়োভিটা এক্সকে একটা ফসলে তিনবার ব্যবহার করলে ফসলের রূপ একেবারে পাল্টে যাবে।
বায়োভিটা এক্সকে আমরা যে কোনো ধরনের কীটনাশক, যে কোনো ধরনের ছত্রাকনাশকের সঙ্গে পাইল করে, যে কোনো ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টের সঙ্গে পাইল করে আমরা ফসলের উপরে স্প্রে করতে পারবো। ডোজটা কত কত দেবো? মোটামুটি এক ড্রামে আমরা হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ মিলি হারে এটাকে স্প্রে করব, অথবা প্রতি এক লিটার জলে আপনি দুই থেকে আড়াই মিলি হারে প্রয়োগ করতে পারবেন। হুম অনায়াসে ফসলের উপরে স্প্রে করুন, দুর্দান্ত প্রোডাক্ট, খুব ভালো কাজ হয়, ফসলের মান অনেক ভালো হবে, হ্যাঁ গাছ দেখতে খুব ভালো হবে এবং জল ধারণ ক্ষমতা মাটির বাড়বে। অতিরিক্ত জল হলেও হ্যাঁ কী হবে, গাছ তার একটা এক্সট্রা পাওয়ার থাকার জন্য গাছ সহজে নষ্ট হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। হুম বা আপনার পোকামাকড় দ্বারা খুব বেশি আক্রান্ত হলেও গাছ কিন্তু তার ফলন আপনাকে সমান দিয়ে যাবে। বায়োভিটা এক্সকে আপনি কোন কোন ফসলের উপর ব্যবহার করবেন? যে কোনো ধরনের ফসলে আপনি বায়োভিটা এক্সকে ব্যবহার করতে পারবেন, যে কোনো অল ক্রপস, সেটা আলু, হ্যাঁ পটল, মূলো, ধান, গম, যব, যে কোনো ধরনের সবজি, কপি, হ্যাঁ বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, বেগুন, উচ্ছে, ঝিঙে, হ্যাঁ শসা, কুমড়ো, যে কোনো ধরনের ফসল এটাকে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই, কোনো রকম বাধা নেই। তাই বায়োভিটা এক্সকে ব্যবহার করতে হবে দুর্দান্ত ফলন পেতে গেলে। তো ফ্রেন্ডস, সকালে অথবা সন্ধ্যে যে কোনো সময় আপনি এটাকে স্প্রে হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।